কিন্তু প্রায় ছাড়া সময় হয়ে গেছে, এখন সময় প্রায় নয়টা পাঁচ মিনিট। এখনই আর কি লঞ্চগুলো ছাড়া শুরু করবে। আপনাদেরকে একে একে প্রতিটা লঞ্চ ছাড়ার দৃশ্য দেখানোর চেষ্টা করব এবং আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারবেন। তো প্রায় ছাড়া সময় হয়ে গেছে, এখনই আর কি ছাড়বে। একে একে আর, আর কি আপনাদেরকে দেখাবো লঞ্চগুলো ছাড়ার দৃশ্য। এই যে দেখতেছেন লঞ্চগুলোর ঘাট আর কি উঠাচ্ছে সিঁড়ি, আর অলরেডি সুরভি সাত লঞ্চটা ছেড়ে দিছে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আর কি আমি ওই কর্নারে ছিলাম, দেখতে পাই নাই। ওই যে দেখতেছেন সুরভি সাত লঞ্চটা ছেড়ে দিয়েছে। নয়টা ছয় মিনিট বাজে এখন। আর হচ্ছে এই যে এদিকে পারাবত দশ লঞ্চটি আর কি সিঁড়ি উঠাইছে, এখনই হয়তো ছেড়ে দিবে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। ঘাটে আজকে ছয়টা লঞ্চ আছে, অলরেডি একটা লঞ্চ ছেড়ে দিছে, আর বাকি পাঁচটা লঞ্চ দেখানোর চেষ্টা করব যদি সুযোগ হয়, কারণ।